এখানে সুন্দর দুইটা বকনা ওনারা ক্রয় করলো ডাকুমারা হাট থেকে। মাশাল্লাহ, সুন্দর দুইটা বকনা। আসসালামু আলাইকুম। এগুলা কোন জায়গায় যাবে? এগুলা কোন জায়গায় যাবে? সারেগান্দি। খামারে যাবে না,
না খামারে না, আমরা
বিক্রি করবেন, পালবেন।
এমনি একটা ছোট
দর্শক, 1,64,000 দিয়ে ক্রয় করলো, সারেগান্দি যাবে এগুলা। দুইটা বকনা, সুন্দর দুইটা বকনা, 1,64,000। ফ্রিজিয়ান জাতের, মোটামুটি ভালো। 1,64,000 হয়েছে, 1,64,000। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের কিছু বকনার তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে একটা হিটে আসার উপযোগী বকনা দেখতেছি, বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে নাকি?
না না না,
দাঁত হয়নি এখনো। দর্শক, ফ্রিজিয়ান বকনা। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম চালাম 72,
72,000। বাজারে কেমন দাম দেয়?
বাজারে 2 কম 60 60 এরকম আসছে।
60-60 ভেঙে চুরে দিচ্ছে আর কি। দর্শক, 60-60 ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি সুন্দর বকনা। এগুলা হিটে আসার উপযোগী। তলাবারটা আপনাদের দেখায় দেয়, সুন্দর আছে।
দেখেন দেখেন
ফ্রিজিয়ান ক্রস ব্রিডের 60-60 ভেঙে চুরে দাম দিচ্ছে। এখানে মাশাআল্লাহ সুন্দর একটা বকনা, হাই কোয়ালিটির বকনা। একটু দামটা জানাই, ফ্রিজিয়ান জাতের। এই পাশে যাবো পরে, এই বকনাটার একটু তথ্য দেই। অনেক সুন্দর একটা বকনা, বেশ উঁচা লম্বা বকনাটা। তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর আছে, অনেক সুন্দর একটা বকনা। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
বাবা, আমার হাতে নিতে আমি
দাম কেমন চাইলেন এটা? দাম 120 ভাই। 120। বাজারে কেমন দাম দেয়?
90 91।
90-91। দর্শক, 1,20,000 চাওয়া দাম, 90-91 দাম দিচ্ছে। অনেক সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের।
90-91 দাম দিচ্ছে। তলাবারটা দেখেন মাশাল্লাহ সুন্দর আছে, 90-91। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা, মুরব্বীর কাছে দেখতেছি, এটাও মোটামুটি সুন্দর বকনা, তলাবারটাও সুন্দর আছে। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বকনাটার?
ওয়ালাইকুম সালাম। 95
95 চাওয়া দাম, বাজারে কেমন দাম দেয়?
80।
80,000। দর্শক এটাও হাই কোয়ালিটির বকনা, 95 চাওয়া দাম, 80,000 দাম দিচ্ছে। তবে এই বকনাটা বেশ উঁচা লম্বা আছে, অনেক সুন্দর, বেশ বড় সড়ো বকনাটা। এ পাশে মোটামুটি আরো সুন্দর সুন্দর বকনা আছে, আপনাদের কিছু বকনার তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক মোটামুটি প্রচুর বকনা আমদানি হয়। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
110।
10। বাজারে কেমন দাম দেয়?
80 90 82।
80-90। দর্শক 1,10,000 চাওয়া দাম, 80-90 ভেঙে চুরে দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা, 90 ভেঙে চুরে দাম দিচ্ছে। এখানে একটা বকনার দাম দর চলতেছে, ফ্রিজিয়ান জাতের বকনা, 48,000 দাম দিচ্ছে, 47,000 দাম দিচ্ছে দর্শক। 50 উনি 50 বলতেছে, ফ্রিজিয়ান জাতের বকনা 48,000। সুন্দর আছে তলাবারটা, 48,000 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা। এখানে মুরব্বির কাছে মোটামুটি প্রচুর বকনা গরু আছে। এখানে সুন্দর দুইটা বকনা দেখতেছি। এই যে বকনাটা দেখেন, অনেক সুন্দর বকনাটা, ফ্রিজিয়ান জাতের। এটাও দেখেন মাশাল্লাহ, ওনাদের কাছে ভালো মানের বকনাগুলো থাকে ফ্রিজিয়ান জাতের। এই বকনাটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি, দাম দর চলতেছে। এখানে একটা বকনা দেখেন, ফ্রিজিয়ান জাতের বকনা, সুন্দর একটা বকনা।
আসসালামু আলাইকুম। বকনাটার দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে 90,
90,000। বাজারে কেমন দাম দেয়?
বাজার দাম হচ্ছে 60 65।
60-65। দর্শক 90,000 চাওয়া দাম, অনেক সুন্দর একটা বকনা, 60-65 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, 60-65। এই বকনাটা একটু আপনাদের তথ্য দেই সাদাটার। ভাইজান, সাদাটার দাম কেমন চাইলেন?
সাধারণ চাওয়া 140।
140। দর্শক 140 দেওয়া দাম। বাচ্চাটা দেখতেই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাটা। 140 চাওয়া দাম। দুটা বাচ্চাই ওনার কাছে সুন্দর, দুইটা বাচ্চা দেখতেছি। কেমন দাম দিচ্ছে?
ভাই লাখ ভেঙে দাম পড়ছে ভাই।
লাখ ভেঙে। আর এটা এটা
এটা নিলে 95 দাম পড়বে।
95 হলে বেচা কেনা করবেন। আপনি তো সবসময় এগুলো গরু ব্যবসা করেন।
ভাই সাগর।
আপনার নাম? সাগর। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
017 64 57 65 53।
017 64 57 65 53। দর্শক এ ধরনের বকনা গরুগুলো কিনতে চাইলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন। মোটামুটি সুন্দর বকনা নিয়ে আসছে, ফ্রিজিয়ান জাতের। এটা অনেক হাই কোয়ালিটির একটা বকনা। আরো কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই পাশ থেকে মোটামুটি সুন্দর প্রচুর বকনা এখনো আছে। আজকে একটু বেচা কেনা কম সম্ভবত। এখানে একটা সাদা বকনা। ভাইজান, এটার দাম কেমন চাইলে? 105। বাজারে কেমন দাম দেয়? 80-82। দর্শক এটা 1,05,000 চাওয়া দাম, 80-82 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, 80-82 দাম দিচ্ছে, 1,05,000 চাওয়া দাম। এখানে মোটামুটি আরো বকনা আছে। এই বকনাটার একটু তথ্য দেয় আপনাদের। ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এই বকনাটার একটু দামটা জানাই আপনাদের। ছোট দুইটা বকনা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বকনাটার দাম কেমন চাইলেন?
এটার দাম যাচ্ছে 70,
70,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম 60 62।
60-62। আর এটা 38-40। দর্শক এটা সুন্দর একটা বকনা, 60-62 দাম দিচ্ছে, ফ্রিজিয়ান জাতের। এটা 38-40 দাম দেয়, এটা 60-62 দাম দিচ্ছে। মোটামুটি সুন্দর বকনাটা।
এটা 38-40। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা ভাইয়ের কাছে সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, তলাবারটাও সুন্দর আছে, তলাবারটা দেখেন সুন্দর আছে। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
90 ভাই,
90,000। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
10টা।
বেচা কিনা হয়নি নাকি? ইয়ে বিড়ির আগুন ফেলে দিছিলেন? বাজারে কেমন দাম দেয়?
সত্তর।
70,000। দর্শক, 70,000 দাম দিচ্ছে। খুব খারাপ বকনাটা, 70,000 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা। পেছন দিকে লাথি মারে। 70,000। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।